বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি TANJINA। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে ছোট মাছ, মানে চাপিলা মাছ দিয়ে আমি রান্না করব, আলু দিয়ে আর টমেটো দিয়ে। এখানে একটা টমেটো নিয়েছি আর দুটো আলু নিয়েছি। আমি চচ্চড়ি করব। আর মাছটা এখানে আমি কেটে ধুয়ে, চাপিলা মাছ এটা কেটে ধুয়ে রেখেছি, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আমি। এটা আমি মাখা মাখা করে রান্না করব। ছোটো মাছ আসলে কিন্তু অনেক ভালো লাগে, চচ্চড়ি করলে খুবই ভালো লাগে। আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্টে বলবেন। তাহলে চলুন রান্নাতে চলে যাই। এখন আমি আর এখানে তরকারি রান্না করার জন্য এখানে কাঁচামরিচ নিয়েছি চার পাঁচটা, আর পেঁয়াজ নিয়েছি আমি এখানে দুটো বড় বড়। এখন আমি হাঁড়িতে ঢেলে দিব। প্রথমে আলু ঢেলে দিচ্ছি, তারপর হচ্ছে টমেটো। আমি সব উপকরণগুলো ঢেলে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সব কিছু আমি নিয়েছি, হলুদের গুঁড়া, আর এখানে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া নিয়েছি আমি একটু, আধা চামচ নিয়েছি। আপনার যে যেমন জাল খাবেন সে অনুযায়ী নেবেন। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এখানে, তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর একটা কথা, এখানে আমি ছোটো মাছ রান্না করতে গেলে সবসময় মানে সরিষার তেলটা ব্যবহার করি, এটা মানে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন সরিষার তেলটা ব্যবহার করার জন্য। ওটা দিলে মানে একটা ভালো একটা ফ্লেভার আসে, একটা ঘ্রাণ আসে, মানে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি তরকারিটা মেখে নিব। আমার তরকারিটা মাখানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব আমি। এখানে কয়েকটা চিংড়ি মাছ আছে, দিয়ে দিচ্ছি। আমার ছোটো ছেলে খুবই পছন্দ করে, বড় ছেলেও পছন্দ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি মেখে নিব। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি চুলাতে বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা উঠিয়ে দেখি তরকারিটা কতটুকু হয়েছে। আর একটা কথা, তরকারি রান্না করার সময় কখনো মানে ছোটো মাছের তরকারিটা চামচ দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আমি কিন্তু সবসময় কিন্তু এই যে আমি দেখিয়ে দিই আপনাদের, এই যে এইভাবে তরকারিটা এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু মাছটা ভাঙবে না, ঠিক আছে? এইভাবে নাড়াচাড়া করবেন। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেই রান্নাটা করছি, কারণ বেশি বাড়িয়ে দিলে কিন্তু তরকারিটা নিচে পোড়া লেগে যাবে, সেজন্য কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। দর্শক দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর। এমন ছোটো মাছের তরকারি হলে মাছ মাংস তো দূরের কথা, এই তরকারিটা হলে পেট ভরে দুই তিন থালা ভাত খাওয়া যাবে, কিন্তু আমি কিন্তু এত ভাত খাই না। কালারটা দেখেন কত সুন্দর, সুন্দর না কালারটা? দর্শক, আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, একদিন মাছ না হলে চলে না আমাদের, ঠিক আছে? ছোটো মাছ তো খুবই প্রিয় আমার, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে কমেন্টে বলবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে, প্লিজ কমেন্টে বলবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমার অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আপনাদের পাশে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল, প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।